নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। বড়দের জানাই আমার সশ্রদ্ধ প্রণাম, ছোটদের জন্য রইল অনেকটা আদর, ভালোবাসা আর আশীর্বাদ। চলে এলাম কাকলির ক্যানভাসের একটি নতুন পর্বে। আজকের ঘটনা সত্যিই খুব ভয়ঙ্কর এবং গায়ে কাঁটা দেওয়া একটা ভয়ঙ্কর ঘটনা। তো আজকের ঘটনা বলেছেন স্নেহাশিস বাবু। স্নেহাশিস বাবুর পরিচয় প্রথমে বলে দিই। তিনি হচ্ছেন একজন এমআর, অর্থাৎ মেডিকেল রিপ্রেজেন্টেটিভ। তিনি ওষুধের একটি কোম্পানিতে কাজ করেন এবং সেই ওষুধের কোম্পানিতে কাজ করার জন্য তাকে বিভিন্ন জায়গায় যেতে হয়। তার যে যে অভিজ্ঞতা হয়েছিল সেই অভিজ্ঞতাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি, শুনতে থাকো। মন্দিরতলা থেকে আর একদম সেই দূরে ধুলোগড় আদুল এই রাস্তাটায় পড়েছিল। এবার এর মাঝে মাঝে যে সব রাস্তাগুলো ছিল, শুধু যে মেন রোডের ওষুধের দোকান নয়, তার সঙ্গে গলির ভেতরে ভেতরেও অনেক দোকানে তাকে মাল সাপ্লাই করতে যেতে হতো, অর্থাৎ কোম্পানির হয়ে তাকে ভিজিট করতে হতো। তো এই রকমই ভিজিট করতে করতে একবার উনি গিয়েছিলেন এরকমই একটি পোল পেরিয়ে একটি জায়গায়। তো সন্ধেবেলার পর থেকে প্রচুর কাস্টমার দোকানে আসতো, তাদেরকে ওষুধপত্র দিয়ে মানে দোকানের কাজকর্ম শেষ করতে করতে দোকান বন্ধ করার সময় প্রচুর রাত্রির হয়ে যেত। আর তাকে অপেক্ষা করতে হতো ওই সময় অবধি কোনো কোনো দোকানে, সব দোকানে নয়, কোনো কোনো দোকানে তাকে অপেক্ষা করতে হতো, কারণ ওখানে ওষুধ দিয়ে আর টাকার হিসাব মেটাতে মেটাতে তাদের একটু রাত্রির হতো। যেহেতু দোকানে কাস্টমার চলে যাবার পর দোকান বন্ধ হওয়ার কিছুক্ষণ আগে তারা এই কাজগুলি করতো। তো সেই রকমই হয়েছিল কি, একবার ওরকম দু তিনটে দোকানের কাজ মিটিয়ে আস্তে আস্তে তার রাত্রির প্রায় সাড়ে এগারোটা বারোটা বেজে গেছিলো। উনি বলছেন বারোটার পরও হলেও হতে পারে, অনেক রাত হয়ে গেছিলো। উনি যখন ওইগুলো কাজকর্ম সেরে যখন আসছেন, ওই পোলটার কাছে তিনি গাড়ি থেকে নেমে হেঁটে হেঁটে পার হতেন, কারণ পোলটার কাছটায় এলে তার খুব ভয় লাগতো। যেহেতু পোলটা মানে তৈরি হয়েছিল অতটা ঠিক মজবুত ছিল না, এখন যদিও সেই পোল সুন্দর করে বানানো হয়েছে। তো ওই জায়গাটার কাছে এলে তিনি হেঁটে হেঁটে পার হতেন, সেখানে থাকতোই না, কারণ ওই জায়গাটা ছিল একদম অন্ধকার। তো পোল থেকে নেমে পোলের এলাকাটার থেকে ঢালু হয়ে রাস্তাটা নেমে গেছিলো, আবার পোলটা পেরিয়ে গেলে আবার ঢালু হয়ে নেমে যেত। জায়গাতে এসে তিনি গাড়ি থেকে নেমে পড়লেন। নেমে পড়ে তিনি যখন পোলে উঠছেন, উনি দেখলেন পোলের পাশে একজন বয়স্ক লোক, একদম খুব বুড়ো থুত্থুরে লোক, একদম একদম নুয়ে পড়েছে তার মাথা, ঠিক রাস্তার পাশে যেমন থালা নিয়ে অনেকে বসে থাকে বেগাররা, ওরকমই। তো উনি মনে মনে ভাবলেন যে বাবা এত রাত্রিরে এখানে বসে আছে। আসলে ওই সাইডটায় পোলের দুই পাশটাতে সাইডে দু তিনজন এরকম ভিখারি বসে থাকেন, ভিখারি বা মানে খুবই এরকম তিন চারজন বসে থাকে। তা আসার সময়তে যখন উনি আসেন তখন প্রায়ই ওনাদেরকে কিছু কিছু দিয়ে আসেন, কোনো দিন হয়তো খাবার দিতেন, কোনো দিন বা পয়সা দিতেন। তো মোটামুটি এটা ওনার দেখা অভ্যেস আছে। তো সেদিন যখন ওরকম রাত্রির বারোটা নাগাদ উনি যাচ্ছেন, উনি দেখলেন যে একটি লোক ওইভাবে বসে আছে। তো সেই রাত্রিরে উনি আর টাকা পয়সা বার করতে চাইলেন না, কারণ প্রথম কথা ছিল অন্ধকার, দ্বিতীয় কথা টাকার হিসাবটা উনি বাড়িতে গিয়ে পুরো আগে মানে মেলাতেন, যে যে দোকান থেকে কত কালেকশান হলো, কি কি কালেকশান হলো, এইসব না মিলিয়ে তিনি মানিব্যাগ রাস্তায় খুলতেন না। তো সেই দিনও তাই হয়েছিল, উনি মানিব্যাগ খোলেননি। উনি দেখে আস্তে আস্তে পাশ কাটিয়ে তার পাশ দিয়ে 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 হেঁটে হেঁটে পোলটা পেরোলেন। পোল পেরোবার পর তিনি নেমে গিয়ে কি মনে হলো, আবার পেছন দিকে একবার তাকিয়ে উনি অবাক হয়ে গেলেন। দেখলেন সেখানে কোনো বুড়ো কেউ বসে নেই। তো স্নেহাশিসবাবু বলছেন যে উনি অবাক হয়ে গেলেন যে তিনি যাওয়ার সময় দেখলেন লোকটি বসে আছে, অথচ যখন পোল পেরিয়ে নেমে দেখলেন সেখানে আর কেউ নেই। তো ওনার মনে সন্দেহ হতে উনি গাড়িটাকে ওখানে স্ট্যান্ড করিয়ে হেঁটে হেঁটে পোলের ওপর আবার উঠলেন। তো উঠে দেখতে গেলেন যে ওই লোকটি কি উঠে তাহলে চলে গেল ওই ফুটে, মানে যেখান দিয়ে তিনি এসছেন সেদিকে কি চলে গেল বলে তিনি হাঁটতে হাঁটতে ওই ওই পোলের ওই পার অবধি গেলেন, যে পোল দিয়ে পার দিয়ে তিনি উঠেছেন। তো ওই অবধি হেঁটে হেঁটে গিয়ে তার নাম ও নিশান দেখতে পেলেন না, একদম কাউকে দেখতেই পেলেন না। তো তিনি হেঁটে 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 আবার পোলের ওপরে এসে গাড়িতে যখন উঠে স্টার্ট দেবেন, স্টার্ট কিছুতেই আর নিচ্ছিল না। বলছেন উনি চেষ্টা করেই যাচ্ছিলেন করেই যাচ্ছিলেন, কিছুতেই আর গাড়ি স্টার্ট নিচ্ছিল না। হঠাৎ করে গাড়ির যে কী হলো তিনি বুঝতে পারলেন না। বারোটার সময় যদি গাড়ি স্টার্ট বন্ধ হয়ে যায় তিনি বাড়ি যাবেন কি করে, এই ভেবে তিনি ভীষণ চিন্তার মধ্যে পড়ে গেলেন। আর ওখানে তার পরিচিত কারোর কোনো বাড়ি নেই, যদি বা দোকানগুলোয় তিনি বলতেন তো সে দোকানও তো সব বন্ধ করে চলে গেছে। তো এমত অবস্থায় ওনার অবস্থা খুব খারাপ হয়ে গেল, তিনি চিন্তার মধ্যে পড়ে গেলেন তিনি কি করবেন। যাই হোক, ঠেলতে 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 নিয়ে যাচ্ছিলেন, কারণ তার মাথায় ঘুরছিল গ্যারেজে তো সব বন্ধ হয়ে গেছে, কি করে তিনি বাড়ি যাবেন। ঠেলতে নিয়ে যাচ্ছেন আর মাথার মধ্যে তার দুটো চিন্তা ঘুরছে, তিনি বাড়ি যাবেন কি করে, ওই রাত্রিরে কোথায় থাকবেন, সারা রাত তিনি কোথায় কাটাবেন, আর ওটাই বা তিনি কি দেখলেন, ওরকম বসেছিল। কিন্তু সেদিন একটি লোক নেই রাস্তায়, তিনি একা ফাঁকা রাস্তা থেকে মেন রোডে পড়বেন এবং মেন রোড পড়ে তারপরে গাড়ি নিয়ে প্রায় আধ ঘন্টার ওপর তাকে গাড়ি চালিয়ে যেতে হবে। কি করবেন কিচ্ছু ভেবে পাচ্ছিলেন না। এরকম ভাবতে ভাবতে তার প্রায় মানে চোখ ফেটে জল বেরিয়ে আসছিল এবং মন থেকে তিনি বললেন, হে মা কালী, এই কী বিপদে পড়লাম, আমাকে কিভাবে আমি আজকে বাড়ি যাব, আমি তো কিছু বুঝেই পাচ্ছি না। শেষকালে তিনি মনস্থির করলেন যে কিছু দূর যাবার পর একটা কালী মন্দির আছে, তো তিনি ভাবলেন ওই মন্দিরের পাশেই যে চাতাল আছে সেই চাতালেই রাত্রিটা কাটিয়ে দেবেন বলে তিনি ঠেলতে ঠেলতে গাড়িটাকে ওইখানে নিয়ে গেলেন এবং গাড়িটাকে দাঁড় করিয়ে তিনি মন্দিরে একটা টিম টিম করে আলো জ্বলছিল, তো ওই চাতালে গিয়ে তিনি বসলেন এবং বসে মন্দিরে মাথাটা ঠেকিয়ে বসলেন। তো উনি বলছেন যে উনি খালি মনে মনে ভাবছিলেন যে রাত্রিটা যদি কোনো ক্রমে কাটিয়ে দিতে পারি, সকালবেলায় কোনো গ্যারেজ ট্যারেজে গিয়ে ওটা সারিয়ে নেবে। তো এরম অবস্থায় একটা গাড়ি আসছিল, উল্টো দিক থেকে একটা গাড়ি আসছে। তো তিনি গাড়িটাকে ভাবছেন দাঁড় করাবেন না কি করাবেন না, রাত দুপুরে কে কি বাবা না বলে উনি ওদিকে দেখলেন গাড়ি আসছেন, কিন্তু কিছু বললেন না। এবার গাড়িটা এসে ওনার কাছে নিজে থেকেই থামলো। তা স্নেহাশিসবাবু বলছেন ওনাকে যখন জিজ্ঞাসা করলো উনি তখন তখনও উনি দ্বন্দ্বে আছেন যে কি ব্যাপার হলো, এরা কে, একে কি উত্তর দেওয়াটা ঠিক হবে, তার কাছে অত টাকা আছে বলে স্নেহাশিসবাবু বললেন যে হ্যাঁ গাড়িটা চলছে না, স্টার্ট হচ্ছে না, তাই একটু বসেছি, যাকে আমার এখানে আত্মীয় আছে আমি তার বাড়িতে চলে যাব। মানে ওদেরকে দেখাতে চাইলেন যে তিনি একদম একা ওরকমভাবে পড়ে নেই। তো তখন লোকগুলো বললো কই গাড়ির কি হয়েছে দেখি। তখন স্নেহাশিসবাবু তাদের এরকম নিজে থেকে জিজ্ঞেস করা দেখে একটু চমকেই গেলেন। তো ওরা ওরা যে দুজন এসেছিলো তারা নামলো গাড়ি থেকে, নেমে টর্চ ফর্চ দিয়ে দেখে বললো যে কই কিছুই তো হয়নি। বলছে বলে একজন গাড়িতে বসে আরেকজনকে বললো যে তা স্টার্ট দে তো দেখি। দিয়ে স্টার্ট দেওয়ার সাথে সাথে গাড়িটা স্টার্ট দিল। স্নেহাশিসবাবু দেখে চমকে গেলেন যে কী হলো, উনি এত চেষ্টা করলেন দিল না, স্টার্ট হয়ে গেল। তখন ওই লোকগুলি আবার নিজেদের গাড়িতে বসে বললেন কিছুই তো হয়নি দাদা, এই তো স্টার্ট দিচ্ছে। আরে ওরম মাঝে মাঝে হয়, গাড়ি মাঝে মাঝে এরকম বিগড়ে যায়, মানুষকে একটুখানি বিপদে ফেলে দেয়। দেখুন এবার এবার ঠিক হয়ে গেছে, ঠিক আছে দাদা আসছি, রাত্রির হয়ে গেছে, আমরা চলি, আমরা ওই গ্যারেজ থেকেই আসছি, আমরা গ্যারেজে কাজ করি বলে তারা সামনে দিয়ে হুস হুস করে বেরিয়ে গেল। এবার ওদের স্টার্ট দেওয়া দেখে স্নেহাশিসবাবু বলছেন উনি একটু মনে ভরসা পেলেন। উনি মা কালীকে নমস্কার করে গাড়িটায় উঠলেন এবং স্টার্ট দিলেন, স্টার্ট হয়েও গেল এবং সেই স্টার্ট দিয়ে গাড়ি চালিয়ে তিনি বাড়ি চলে এলেন। এবং ঘরে সবাই জানতোই যে ওনার আসতে রাত্রির হয়, সেই নিয়ে বিশেষ কিছু কেউ জিজ্ঞাসাও করলো না, আর রাত্রিরে সেরকম কেউ জেগেও ছিল না। উনি ওনার খাওয়া দাওয়া করে শুয়ে পড়লেন, কিন্তু ওনার মাথায় একটা চিন্তা বারবার ঘুরতে লাগলো যে কিভাবে এটা হলো, ওরাই হয়তো রাত্রিরে গ্যারেজ থেকে আসছিল, হতেও পারে ওরা হয়তো গাড়িরে, মানুষ তো এখনও তো সবাই খারাপ হয়ে যায়নি, কেউ তো ভালো আছে। তো পরের দিন আবার ওনার কাজ ছিল, উনি খেয়ে দিয়ে উঠে বেরিয়ে পড়লেন এবং সেই এলাকাতেই আবার গেলেন। যাওয়ার সময় তিনি গাড়ি থেকে নেমে মন্দিরে গিয়ে বলছেন উনি ষোলো আনা পুজো দিলেন এবং মাথাটা ঠেকিয়ে যখন প্রণাম করছেন তখন পাশে পাশে সব বউগুলো বলাবলি করছে, আরও যারা পুজো দিতে এসছে, মা খুব জাগ্রত রে, মা খুব জাগ্রত। স্নেহাশিসবাবু বলছেন যে এটা উনি জানেন না কি করে ঘটলো, মানে এটা সত্যি একটা অলৌকিক ঘটনা যে মায়ের নাম স্মরণ করতে মায়ের কাছে যেতে মাই যেন ওই লোক দুটিকে পাঠিয়ে দিয়েছিলেন তাকে ওই বিপদ থেকে রক্ষা পেতে। সেদিনকে যেভাবে উনি রাস্তায় বিপদে পড়েছিলেন এবং সেখান থেকে যে কি করে ফিরতেন, আর সে আর তারাই বা কে ছিল যারা ওই ব্রিজের ওপরে বসেছিল। তো এই ছিল স্নেহাশিস বাবুর নিজস্ব অভিজ্ঞতা, একটি ভৌতিক অভিজ্ঞতা এবং একটি অলৌকিক অভিজ্ঞতা। তো আজকের পর্বের ঘটনাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি। পরের দিন আবার হাজির হয়ে যাচ্ছি এরকমই ভয়ঙ্কর একটি ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকো, আনন্দে থাকো, সুস্থ থাকো, কাকলির ক্যানভাসের সাথে থাকো। নমস্কার, ধন্যবাদ। আমার সমস্ত ভিউয়ার্সদের জানাই অন্তর থেকে অজস্র ধন্যবাদ। এবারে বলবো তাদের কথা যারা আমাকে আগের পর্বে কমেন্ট করেছো। তারা হলেন গীতা গোস্বামী এবং মায়া সরকার। তোমাদের অন্তর থেকে অজস্র অজস্র ধন্যবাদ এবং ভালোবাসা জানাই।